বাবুগঞ্জের রহমতপুর ইউনিয়নের কোরবানির পশুর হাটে দর কষাকষি বেশি, বিক্রি কম। বাবুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মহিউদ্দিন খান রানা। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে প্রতিবছরের মতো এবারও বাবুগঞ্জের রহমতপুর ইউনিয়নের অস্থায়ী উৎসবমুখ পরিবেশে পশুর হাটের বেচাকেনা জমে উঠেছে। এসব অস্থায়ী পশুর হাটগুলো চলবে 14ই জুন শুক্রবার থেকে 16ই জুন রোববার পর্যন্ত। পশুর হাটে চলবে কোরবানির পশুর বেচাকেনা। আজ শুক্রবার প্রথম দিন থেকেই জমে উঠতে গ্রামগঞ্জ থেকে আসা এসব হাটে পশু বেচাকেনা। তবে ক্রেতা বিক্রেতার মধ্যে দর কষাকষি বেশি হলেও বিক্রি কম। প্রথম দিনে ক্রেতা বিক্রেতাদের মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। ক্রেতাদের দাবি, পশুর দাম বেশি চাচ্ছেন পাইকারেরা। অন্যদিকে পাইকারদের দাবি, কোরবানির পশুর তুলনায় হাটে ক্রেতারা দাম বলে কম, তাই আশানুরূপ বেচাকেনা হচ্ছে না। আজ শুক্রবার বিকেলে রহমতপুর সরকারি হাই স্কুল মাঠে সরজমিনে গিয়ে দেখা যায়, হাটে গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার গরু এসেছে। হাটের প্রথম দিন সকাল বেলা তেমন বেচাকেনা লক্ষ্য করা যায়নি, তবে বিক্রেতা ও ক্রেতাদের মধ্যে দামোদর করতে দেখা গেছে। হাটে কোরবানির পশুর সরবরাহ বেশি থাকলেও ক্রেতা কম বলে জানিয়েছেন বিক্রেতারা। অন্যদিকে দামের সঙ্গে পাল্লা দিয়ে পেরে উঠছেন না বলে জানিয়েছেন ক্রেতারা। ঈদের 2 দিন আগে দাম কমে যাওয়ায় গত বছর লোকসানের মুখে পড়েছিলেন তারা। তবে এবার গরু ব্যবসায়ীরা ক্রেতা কম থাকায় লোকসানের আশঙ্কায় দিন পার করছেন। ক্রেতা ও বিক্রেতারা সাংবাদিকদের জানান, 1 লাখ থেকে 1.25 লাখ টাকার মধ্যে গরু কেনার জন্য এক হাট থেকে আরেক হাটে ঘুরে বাজেটের মধ্যে পছন্দের গরু মেলাতে পারেনি। 3 মনের গরুর দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকার ওপরে। 3.5 মনের গরুর দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা থেকে 1,30,000 টাকা পর্যন্ত। অন্যান্য বছরের চেয়ে এবছর গরুর দাম অনেক বেশি চাওয়া হচ্ছে বলে জানা যায়। ভালো দাম পাওয়ার আশায় গরু ছাড়তে চাচ্ছে না বিক্রেতারা, ফলে পছন্দের গরু কিনতে এক হাট থেকে আরেক হাটে ঘুরতে হচ্ছে বলে জানান তারা।